প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। যারা হামস্টার কামব্যাটে অলরেডি কাজ শুরু করে দিয়েছেন তারা হয়তো অনেকেই জানেন না কিভাবে আপনারা আনলিমিটেড পয়েন্ট প্রতিদিন আপনারা আর্ন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি শর্টকাটে আপনাদেরকে দেখাই দিব কিভাবে হামস্টার কামব্যাট থেকে আপনারা প্রতিনিয়ত পয়েন্ট আর্ন করতে পারেন। তো সেই সম্পর্কে শর্টকাটে কিছু আপনাদেরকে দেখাই দিব। তো হামস্টার যে কামব্যাট যে মাইনিং অ্যাপসটি রয়েছে এটি বেশ কিছুদিন থেকে খুব জনপ্রিয় এবং ভাইরাল একটি প্রজেক্ট। তো এটি খুব দ্রুত হয়তো আমরা দেখতে পারবো যে এটি লিস্টেড হবে। তো যাই হোক, লিস্টেড হলে তো সবার জন্য একটু ভালো হয়। তো হামস্টার যে কামব্যাট যে অ্যাপসটি রয়েছে এখান থেকে কি কিভাবে উপায়ে আপনারা পয়েন্ট আর্ন করতে পারবেন। তো সর্বপ্রথম আমি যে প্রসেসটি দেখাই দিব সেটি হচ্ছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে একটি ক্যাট আইকনের একটি ফটো দেওয়া রয়েছে। যখন আপনারা এই ক্যাট আইকনের উপরে আপনারা ট্যাপ করবেন, তো ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনাদের এইখান থেকে কিছু পয়েন্ট আর্ন হবে, আমি দেখাই দিচ্ছি। তো আমরা যখন এখানে ট্যাপ করব উপরে দেখতে পাচ্ছেন যে ট্যাপ করার পরে এখান থেকে কিন্তু পয়েন্ট আর্ন হচ্ছে। তো আপনারা হয়তো যারা অলরেডি নতুন অবস্থায় কাজ শুরু করে দিয়েছেন তাদের এখান থেকে দুইটি করে পয়েন্ট আর্ন হচ্ছে। এবং এইখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে পাঁচশোর মতো দেখতে পারবেন যে এখান থেকে আপনারা যখন নতুন কাজ করবেন এখানে অলরেডি আপনার দুই হাজার বা পনেরোশো আপনারা কয়েন প্রতি যাই হোক নির্দিষ্ট একটা সময়ের মধ্যে আপনারা এখানে পয়েন্ট দেখতে পারবেন। তো এটি বাড়ানোর জন্য এই সাইডে দেখতে পারবেন যে একটা বুস্ট লেখা আছে, এখানে বুস্ট যে অপশনটি রয়েছে আপনারা এই বুস্টের উপরে একটি ক্লিক করে দিয়ে দেবেন। এবং বুস্টের উপরে ক্লিক করতে দেখতে পারবেন এখানে মাল্টি ট্যাব। তো মাল্টি ট্যাবে ক্লিক করলে এখান থেকে কিছু পয়েন্ট কেটে নেওয়া হবে এবং আপনারা এখান থেকে প্রতি টবে দুই চার দশটা এবং পনেরো বিশটা যাই আপনারা এখানে মাল্টি ট্যাব চয়েস করে নেবেন। খুব দ্রুত আপনারা এখান থেকে পয়েন্টটি ওইখান থেকে অ্যাড করে নিতে পারেন। এবং এখানে দেখতে পারবেন যে এনার্জি লিমিট, আপনারা যখন এনার্জি লিমিটটি বাড়ায় নেবেন তখন আপনাদের দেখতে পারবেন যে আপনাদের এই যে এনার্জি লিমিট এটা অলরেডি আপনাদের বেড়ে যাবে। তো এটি গেল হলো ট্যাপ ট্যাপের মাধ্যমে আপনারা পয়েন্ট আর্ন করার একটি প্রসেস। তো আরেকটি প্রসেস আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা যখন হামস্টার কামব্যাটে চলে আসবেন এখানে দেখতে পারবেন যে আর্ন নামে একটি অপশন রয়েছে, আপনারা লক্ষ্য করুন এখানে আর্ন নামে যে অপশন রয়েছে আপনারা এই আর্নের উপর একটি ক্লিক করে দিয়ে দিবেন। এখান থেকে বেশ কিছু উপায় আপনারা পয়েন্ট আর্ন করতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইউটিউবের ভিডিও দেখে আপনারা পয়েন্ট আর্ন করতে পারবেন এবং তাছাড়া প্রতিদিন আপনারা এখান থেকে আপনারা ট্যাপ করে পয়েন্ট আর্ন করে নিতে পারেন। তো প্রথম দিন পাঁচশো, এক হাজার, পঁচিশশো এভাবে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ফাইভ মিলিয়ন পর্যন্ত আপনারা পয়েন্ট এখান থেকে ফ্রি পেয়ে যাবেন। এছাড়াও আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া, ফলো, তাদের টুইটার পেজে ফলো করা এবং বিভিন্ন অপশন রয়েছে। আপনারা চাইলে আপনাদের বন্ধুদেরকে আপনারা এখান থেকে রেফার করেও ইনকাম করতে পারেন। এই ক্ষেত্রে আপনারা সরাসরি ফ্রেন্ড অপশনে চলে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে ফ্রেন্ড অপশন। তো এই ফ্রেন্ড অপশনে আপনারা চলে আসবেন। তো আমি ফ্রেন্ড অপশনে চলে যাওয়ার পর এখান থেকে দেখাচ্ছি যে আমার এখান থেকে বেশ কিছু ফ্রেন্ড আমার এখান থেকে রেফার করেছে। তো এখান থেকে আপনারা রেফার কোডটি কপি করে আপনাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করলে এখান থেকে আপনারা ফ্রিতে কিছু ক্রেডিট পেয়ে যাবেন। তো আরেকটি ভাইরাল প্রসেস সেটা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার পার ঘন্টায় প্রায় চার লাখের মতো পয়েন্ট আমার অটোমেটিক এখানে অ্যাড হয়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন অটোমেটিক কিছু পয়েন্ট অ্যাড হয়ে যাচ্ছে। এটা কিভাবে করবেন, এখান থেকে দেখতে পারবেন যে মাইনিং নামে একটি অপশন রয়েছে, মাইন। তো এখানে ক্লিক করবেন এবং এইখান থেকে বেশ কিছু প্রজেক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু প্রজেক্ট রয়েছে। সবগুলো আমি কয়েন ব্যয় করে এখান থেকে সবগুলো প্রজেক্ট আমি চালু করে দিয়েছি। আপনারাও এখান থেকে পয়েন্টগুলো অটোমেটিক আর্ন করার জন্য এখান থেকে প্রজেক্ট আপনারা চালু করে নিয়ে নেবেন। এবং তাছাড়া প্রতিদিন দেখতে পাচ্ছেন এখান থেকে ফাইভ মিলিয়ন ডেইলি কম্বো যে অপশনটি রয়েছে, আপনারা নিয়মিত যখন কাজ করবেন আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা আপডেট পেয়ে যাবেন। এখানে ফাইভ মিলিয়ন কম্বো প্যাক আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আমি প্রতিদিনই আপডেট দিব, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। তো বেশ কিছু উপায়ে এই মাইনিং করতে পারেন আপনারা। তো নিয়মিত কাজ করলে আপনারা এখান থেকে ভালো পরিমাণ হয়তো রেভিনিউ পেয়ে যেতে পারেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।